আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? পিওরের খাদ্দি শাড়ি, যেটা শিফন খাদ্দি শাড়ি চলে আসছে আমাদের কাছে। আপনাদের আর বাইরের থেকে কিনতে হবে না, এগুলো দশ বারো হাজার টাকা দিয়ে। আমরা একটা অফার দিয়ে দিব আপনাদেরকে, যেটা বিয়ের জন্য, যারা বিয়ের বউর জন্য চাচ্ছেন যে ভাই আমি একটা খাদ্দি শাড়ি পরাবো বিয়ের বউকে, তারাও নিতে পারবেন। যারা পার্টির মধ্যে পড়তে যাচ্ছেন, আমার বোনের বিয়ে, বাইরের বিয়ে, একটা স্পেশাল তো থাকাই দরকার, ঠিক না? তো এই পিওরের খাদ্দি শাড়িগুলো পরবেন। আমরা এই পিওরের শাড়ি আপনাদেরকে আজকে একটা বড় অফার দিয়ে দিব, বিয়ের জন্য একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ। বলতে থাক, দেখতে থাকেন। আচ্ছা, প্রথমে আমরা একটা বিয়ের কালার খুলি না, বিয়ের কালার খুলি একটা। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর খুলো, এত আনকমন একটা শাড়ি। এটা সম্পূর্ণ লাল কালারের মধ্যে থাকবে, লালের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা পিওরের খাদ্দি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পিওরের খাদ্দি শাড়ি। দশ হাজার টাকা প্লাসে যেগুলো বাইরে বিক্রি করে, এগুলো চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন বিয়ের জন্য। এটা কি রে? এটা তো আরও চমৎকার, অনেক চমৎকার। তো এটা কালারটা কি বলতে পারো? এটা প্যারট গ্রিন, গ্রিন কন্ট্রাস্ট। এটার প্রাইসও থাকবে চার হাজার পাঁচশো। কালো কালার রে, মানে বিশ হাজার টাকা খরচ করলে আসলে কালার কালার মানে কালো কালারটা পাওয়া যায় না। এই কালো কালার দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসও থাকবে চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা। আর এটা কি কালার? এ এটা একদম লাইট কালার বোন, লাইট আঙ্গুর টাইপের কালার বা মিন্ট কালার বলতে পারেন। অনেক দারুণ, অনেক দারুণ, কালারগুলো অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। এটার প্রাইসটাও পাবেন আপনারা আমাদের থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। এটা পিঙ্ক কালার, দেখাও এটা, এটা লাইট পিঙ্ক কালার, একবার লাইট পিঙ্ক কালার, খুব সুন্দর, খুবই সুন্দর কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। হুম, এটাও সুন্দর, প্যারট গ্রিন, প্যারট গ্রিন কালো কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো, সেমটারই কালার আর কি এটা, চার হাজার পাঁচশো টাকা। আপনারা আসলে আমাদের পূর্ণিমার শাড়িতে আসবেন বোন, আসতে হবে, না আসলে বুঝবেন না যে কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন করা হয়েছে। এটা ফিরোজা কালার রেড কন্ট্রাস্ট, এটার প্রাইসও থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের সাথে কালো, পিঁয়াজ পিঙ্ক, লাইট পিঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর, চার হাজার পাঁচশো। আপনার সন্দেহ লাগলে আপনি দুইটা দোকান যাচাই বাছাই করে দেখলেই বুঝবেন যে কতটা কম প্রাইসে এই খাদি শাড়িগুলো পাচ্ছেন। এটা হলুদের জন্য বউকে দিলে তো ফাটাফাটি হবে না, হ্যাঁ, পুরো এলাকাটা জুড়ে থাকবে যে এরকম শাড়ি হলুদের অনুষ্ঠানে আর কোনো বউ পরে না ইনশাল্লাহ। চার হাজার পাঁচশো, এটা দশ হাজার টাকা প্লাসের খাদ্য শাড়ি পাচ্ছেন চার হাজার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।